জাতির জীবনে একটি গুরুত্বপূর্ণ একটি আয়োজন এবং উপলক্ষ।
মানুষের আকাঙ্ক্ষা এবারে চব্বিশের অভ্যুত্থানের পরে বাস্তবায়িত হবে, এটাই মানুষ প্রত্যাশা করে।
বান্ন, একাত্তর, নব্বই এবং চব্বিশের
আমার আয়োজন দেখলাম, সবগুলো গেট দিয়েই ভিআইপি থেকে শুরু করে এখন অন্যান্য রাজনীতিবিদরাও প্রবেশ করলেন, একটু বলেন স্যার।
আপনারা সবাই জানেন যে আজকে আমাদের জাতির জীবনে একটি গুরুত্বপূর্ণ একটি আয়োজন এবং উপলক্ষ, আমাদের অমর একুশের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় এটি জাতির তরফ থেকে এই দায়িত্বটি পালন করে থাকে এবং আমরা সবার সহযোগিতা পেয়েছি। প্রচুর লোক সমাগম এখনও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা আশা করছি কালকেও দিনব্যাপী আয়োজন অক্ষুণ্ণ থাকবে। আমাদের প্রায় তেরোটি দল গত দেড় মাস যাবৎ উদয়স্ত পরিশ্রম করেছেন। স্বেচ্ছাসেবীদের প্রায় বারোশো সংখ্যায় স্বেচ্ছাসেবী ছিল এবং সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান সহ আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সমন্বয়ে আমরা এই আয়োজনটি আপনাদের সাংবাদিকদের প্রচুর সহযোগিতা আমরা পেয়েছি, আয়োজনটি সম্পন্ন করেছি। এবার আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে এই দিবসের আরেকটি বিশেষ তাৎপর্য আছে। আমাদের বাহান্ন থেকে একাত্তর হয়ে চব্বিশ, এই যে পরম্পরা, স্বাধিকার আন্দোলন এবং জাতির প্রয়োজনে আমরা যে ঐক্যবদ্ধ হয়ে একসাথে দাঁড়াতে পারি, বারবার ঐতিহাসিকভাবে বাঙালি জাতি তা প্রমাণ করেছে। এই জাতীয় আয়োজনগুলো এই জন্যই আমাদের জাতির জীবনে মাইলফলক এবং এই মুহূর্তে আমাদের ঐক্য খুব দরকার। এই ঐক্যের জন্য আমাদের এই আয়োজনগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন এবং আলাদা করে গুরুত্ব, এই মুহূর্তে আলাদা তার গুরুত্ব আছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তার উপর দিয়ে একটা বাংলাদেশের নতুন যাত্রা শুরু হবে বলে আমরা সবাই প্রত্যাশা করি। বাহান্ন, একাত্তর, চব্বিশ একই ধারাবাহিকতায় মানুষের মুক্তির সংগ্রামের এক একটি বড় অগ্রপদক্ষেপ। তো সেই মানুষের আকাঙ্ক্ষা এবারে চব্বিশের অভ্যুত্থানের পরে বাস্তবায়িত হবে, এটাই মানুষ প্রত্যাশা করে।
আমরা আজকের এই দিনে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের যারা আত্মত্যাগ করেছে শহীদদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাই।
লাইট দিবা না? না আমি জানি না, তোমার লাইট লাগলে দিবা, না লাগলে দিবা না।
প্রতি বছরই এই দিনটিতে মধ্যরাতের প্রথম প্রহরী জাতীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইনস্টিটিউশনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়।
রোল যাব যাব।
একই সাথে সকালবেলা প্রভাত ফেরিও শ্রদ্ধা নিবেদন করা হয়।
ekuse february আত্মপরিচয়ে অবিনাশী স্মারক।
অন্যান্য বছরের চেয়ে এবছর আমরা অত্যন্ত একটা সুন্দর পরিবেশে আমরা মনে করি যে আমরা ফুল দিতে পারছি, যে আমরা বলে থাকি যে আমাদের দ্বিতীয় মুক্তির সংগ্রামে বিজয় লাভের পরের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা শহীদদেরকে স্মরণ করছি এবার একটা ভিন্ন প্রেক্ষাপটে, বিশেষ করে বান্ন, একাত্তর, নব্বই এবং চব্বিশের এই গণ অভ্যুত্থান এবং আন্দোলন সংগ্রামের যে প্রেক্ষাপট, আমরা মনে করি যে গণমানুষের অধিকার আদায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই এই চব্বিশের গণ অভ্যুত্থান পরে এই আমরা শহীদদেরকে স্মরণ করছি।
ঠিক আছে রোল, ঠিক আছে, ওকে রোল। ekuse february আত্মপরিচয়ে অবিনাশী স্মারক। ekuse february স্বাধিকার চেতনার আমার পুরা পুরা। ইয়েটা আসবে না পুরা পুরাটা? হ্যাঁ, আবার একদম জিরো করে দিও না। দাঁড়াও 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 দাঁড়াও, বাস
এটা আমাদের জন্য জাতীয় জীবনের মনে করি একটি যে গুরুত্বপূর্ণ অধ্যায়ের একটি অংশ।
দাঁড়াও দাঁড়াও,
এবং বায়ান্নর শহীদেরা যেই আকাঙ্ক্ষা নিয়ে ভাষা আন্দোলনে তারা প্রাণ দিয়েছে, তারই প্রেক্ষাপটেই একাত্তরের মুক্তিযুদ্ধ এবং একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা পেয়েছি।
এই ঠিক আছে,
কিন্তু জন আকাঙ্ক্ষার রাষ্ট্র বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে গড়ে ওঠে নাই, যেই কারণেই ছাত্র তরুণরা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছিল।
এই যাবো
আশা করি এবারের ছাত্র তরুণরা উনিশশো বাহান্ন, একাত্তর এবং নব্বইয়ের গণ আন্দোলন সহ এই গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আগামীর বাংলাদেশ গড়ে তুলবে।
যাবো।